নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম টি-20 ম্যাচে খুব ইজি একটা জয় তুলে ইন্ডিয়া শুরু করলো সিরিজ। 1-0 এগিয়ে গেল ইন্ডিয়া এবং প্রথম ম্যাচে কিন্তু নায়ক হয়ে রইল শিভম দুবে। ইন্ডিয়ার হয়ে ম্যাচ ফিনিশও করলো শিভম দুবে, সঙ্গে ফিনিশার রিঙ্কু। যদিও অবশ্যই ম্যাচের নায়ক কিন্তু শিভম দুবেই। এবং অ্যাকচুয়ালি শিভম দুবেকে দেখে ভালো লাগছে, মানে শিভম দুবে ভালো খেলছে দেখে ভালো লাগছে। পার্সোনালি আমি চাইছিলাম শিভম দুবে যেন মিক্সের মধ্যে আসে, ভালো খেলে। তার কারণ হচ্ছে আমাদের দরকার, আমাদের ফাস্ট বোলিং অলরাউন্ডার দরকার। হার্দিক পান্ডিয়া কবে ফিট থাকবে কবে আনফিট থাকবে কেউ জানে না, এবং সেই জায়গায় প্লেয়ার তৈরি করতে হবে। তো সেখানে শিভম দুবের মতো প্লেয়ার আছে যাকে দিয়ে বল করাতে হবে, এবং সেই জিনিসটা আজকে সে করেছে। 2 ওভার বল করেছে, 9 রান দিয়ে একটা উইকেট নিয়েছে এবং দেন ব্যাট হাতে 40 বলে 60 রানের not out innings. অবশ্যই শিভম দুবেকে কনফিডেন্স দেবে এবং টিম ম্যানেজমেন্টকেও কনফিডেন্স দেবে যে হ্যাঁ, আমাদের কাছে আর একটা সিম বোলিং অলরাউন্ডার আছে, হার্দিক অ্যাভেলেবেল না থাকলে আর একটা অপশান আছে। আমি তো বলবো যে হার্দিক আর শিভম দুবে দুজনকে একসাথে টি-20 ওয়ার্ল্ড কাপের প্ল্যানিংয়ে রাখুক। তো অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড তারা যে অ্যাপ্রোচটা নেয়, মেনলি টি-20-তে অ্যাপ্রোচটা দরকারও আছে। তোমার একটা লম্বা ব্যাটিং, যেখানে মিনিমাম তোমার 8টা ব্যাটিং অপশান থাকবে এবং 6টা বোলিং অপশান থাকবে, এবং সেই জন্য এক্সট্রা অলরাউন্ডার দরকার। সেখানে হার্দিক, শিভম দুবের সঙ্গে জাদেজা বা অক্ষর এইরকম টাইপের প্লেয়ার যদি একসাথে খেলে, সেখানে ইন্ডিয়ান টিমটা কিন্তু সেই লেভেলের ব্যালেন্স করা যাবে, যেই ব্যালেন্সটা ইন্ডিয়ান টিমে সামাও মিসিং লাগে, যে 5টাই বোলিং বা 6 বা 7 অব্দি ব্যাটিং। তো সেই ব্যালেন্সটা নিয়ে আসার জন্যই শিভম দুবের ভালো খেলা দরকার ছিল, খেলেওছে। লাস্ট অব্দি রিঙ্কু নামলো, রিঙ্কুও কিন্তু একটু ব্যাটিং দেখালো। রিঙ্কুর ব্যাটিংয়ের জন্য ওয়েট করি, বাট সেরকম ব্যাটিং দেখা গেল না। 5-এ ব্যাট করতে এলে আরও ভালো লাগতো। তবে 5-এ এসে জিতেশ শর্মাও কিন্তু ভালো খেলেছে। জিতেশের সব থেকে পজিটিভ ব্যাপার হচ্ছে অ্যাপ্রোচ। ও যাই হোক মেরে খেলবো, এই একটা যে অ্যাপ্রোচ আছে, ফিয়ারলেস অ্যাপ্রোচ, এটা খুব ভালো লাগে। 20 বলে 31 করলো এবং অ্যাকচুয়ালি ইন্ডিয়া কিন্তু আফগানিস্তানকে কম রানের মধ্যে আটকে দিয়েছিল, 158 রানে আটকে দিয়েছিল, যেখানে আফগানিস্তান শুরু ভালো করতে পারেনি। গুরবাজ 28 বলে মাত্র 23 রান করে। তো সেখানে যারা কেকেআর ফ্যান তাদের নজর হয়তো আফগানিস্তানের দুটো প্লেয়ারের দিকে ছিল, একটা রহমানুল্লাহ গুরবাজ যে হতাশ করলেও, আর একজন ছিল মুজিবুর রহমান, সে কিন্তু আজকে মানে আফগানিস্তানের সেরা প্লেয়ার বলতে গেলে। 4 ওভার বল করে 21 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। তো মুজিব ভালো বল করেছে, বাট আমরা কথা বলছিলাম আর কি ভারতের বোলিং নিয়ে। সেখানে কিন্তু শিভম দুবে 2 ওভারে 9 রান দিয়ে 1 উইকেট, বাকি মুকেশ কুমার আর অক্ষর প্যাটেল তারাও দুটো করে উইকেট নিয়েছে। এবং রবি বিষ্ণোই একটু এক্সপেন্সিভ গেছে, এবং টি-20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার স্পিনার কী হবে সেই লড়াইটা হয়তো রবি বিষ্ণোই এবং কুলদীপ যাদবের মধ্যেই হবে, এবং সেটা হয়তো আইপিএলেই ঠিক হবে যে কে আর কি ফাইনাল যাচ্ছে ওয়ার্ল্ড কাপে। বাকি বরুণ চক্রবর্তী সে যদি দুর্দান্ত কিছু করে সেও কিন্তু প্ল্যানিংয়ে চলে আসতে পারে, চাহালের দিকেও নজর থাকবে। বাকি ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বললে শুরুতেই 0 রানে 1 উইকেট রোহিত শর্মা 14 মাস পর টি-20-তে ফিরেছিল এবং যেভাবে আউট হলো শুভমান গিলকে ক্ষমা করতে পারবে না ভাই। শুভমান গিল পুরোপুরি শুভমান গিলের ভুলে কিন্তু রোহিত শর্মা আউট হয়েছে। মানে ইজিলি 1 রান হয়তো শুভমান গিল বলের দিকেই তাকিয়েছিল, রোহিত হয়তো যখন একদম চলে এসেছে এক্সপেক্ট করছিল যেহেতু শুভমানের ভুল, শুভমান ক্রিজ ছেড়ে উইকেটটা স্যাক্রিফাইস করবে, সেটাও করেনি। এবং রীতিমতো রোহিত শর্মা মানে রেগে বোম হয়ে গেছিলো, মানে অবশ্যই শুভমান গিলের ওটা ভুল ছিল, নো ডাউট সেই ব্যাপারে। তবে গিল কিন্তু তারপর খুব ভালো ব্যাটিং করছিল, 12 বলে 23 রান করে। জয়সওয়ালের আজকে ওপেন করার কথা ছিল, বাট জয়সওয়ালের কোনো একটা ইনজুরি ইস্যুর জন্য শুভমান গিল কিন্তু সুযোগ পায়। দেন তিনে তিলক ভার্মা আসে, 22 বলে 26। তিলকও খারাপ শট খেলেনি, বাট তারপরও আমার মনে হয় যদি নেক্সট ম্যাচে বিরাট কোহলি আসে তার কিন্তু তিলকের জায়গাতেই আসা উচিত। আর যদি জয়সওয়াল ফিট থাকে গিলের জায়গাতে হয়তো চলে আসতে পারে। বাকি তো শিবম দুবে ব্রিলিয়ান্ট, 40 বলে 60, জিতেশ শর্মা 20 বলে 31 করে, তাকে নিয়ে শিবম দুবে একটা ভালো পার্টনারশিপ করে এবং দেন লাস্টে রিঙ্কু আর শিবম দুবে মিলে কিন্তু ম্যাচ ফিনিশ করে। প্রথম ম্যাচটা ইন্ডিয়া 1-0 এগিয়ে গেল। এবং তোমাদের শিবম দুবের খেলা কেমন লাগলো, ব্যাটিং কেমন লাগলো কমেন্টে জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।